আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মাইক্রোসফট সারফেসের বেশ কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। এখানে সারফেসের বেশ কিছু কালেকশন আছে, যেমন surface laptop 1 থেকে শুরু করে 1, 2, 3, 4, 5 এবং এখানে কিন্তু সারফেসের বেশ কিছু কালেকশন আছে, যেখানে ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসর, 13 ইঞ্চি, 15 ইঞ্চি surface laptop 1 থেকে 5 পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে আজকের ভিডিওতে আমরা শুধু একটা ল্যাপটপের ইনফরমেশন নিয়ে কথা বলবো। আপনাদের যদি বাকি ইনফরমেশন বা এই ল্যাপটপগুলো সম্পর্কে জানার প্রয়োজন হয়, স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো এখানে আমাদের কাছে আছে surface laptop 3, যেটা Core i5 10 Gen, 8 GB 256 GB। এটা Core i5, Core i7, 8 GB RAM, 16 GB RAM, সবগুলো ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন। ফার্স্ট টাইম এটা একটা সিলভার কালারের ল্যাপটপ, একদম কন্ডিশন সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কালেক্ট করি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, যার জন্য বাজারের প্রাইজের সাথে প্রাইজে ম্যাচিং নাও হতে পারে। একদম সুপার ফ্রেশ গুড কোয়ালিটির প্রোডাক্টই কিন্তু আমরা কালেক্ট করি। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিং, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা আমি ফার্স্ট টাইম সেটা দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন প্রোডাক্টের কোয়ালিটি কিরকম আছে। তো এই ল্যাপটপগুলোই কিন্তু বিভিন্ন জায়গায় পাওয়া যায়, কিবোর্ডের উপরে অনেক ময়লা হয়ে আছে, দাগ হয়ে আছে ইউজ করতে করতে, সেই ল্যাপটপগুলো অনেক কম প্রাইসও পাওয়া যায়, বাট আমাদেরগুলো হচ্ছে একদম নিট অ্যান্ড ক্লিন। তো সর্বপ্রথম আমরা মডেলটা দেখিয়ে দিচ্ছি, যেটা surface laptop 3। এটা হচ্ছে Core i5 এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. ল্যাপটপটার keyboard পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা, definitely 90% coverage backlit keyboard, clickless trackpad। আর ডিসপ্লেটা হচ্ছে 13.5 inch touch screen, 2K রেজুলেশনের ডিসপ্লে। আমি একটু টোটাল কনফিগারটা আবার দেখিয়ে দিচ্ছি। এখানে মেনশন করা আছে যে 1035 G7 হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.20 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4 পয়েন্ট সামথিং হবে, 8 GB RAM DDR4 এর 3700 বাসের, এটা কিন্তু DDR5 র্যামের কাছাকাছি, 3200 বাসের হয় DDR4 RAM, মোটামুটি এটা DDR4 র্যামই বলা যায়, 3733 বাস। এবং এখানে পাচ্ছেন 256 GB M.2 NVMe Gen 4 এর SSD। Graphics হিসেবে পাচ্ছেন ইন্টেলের Iris Xe plus 4 GB capacity share graphics. এই ল্যাপটপগুলিতে র্যাম SSD কোনোটা আপগ্রেড করা যাবে না, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ফ্রন্ট সাইডে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। আমরা একটু ওয়েব ক্যামেরাটার রেজুলেশনটা দেখে নেই, কারণ সারফেসের কিন্তু ওয়েব ক্যামেরা রেজুলেশন থাকে দুর্দান্ত, যেটা দেখতে খুবই সুন্দর এবং খুবই ইউনিক। দেখতে পাচ্ছেন রেজুলেশন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়েব ক্যাম। তার পাশাপাশি আপনারা পাচ্ছেন যে এখানে ফেস আইডি ক্যামেরা আছে, যেটা উইন্ডোজটা লক আনলকের বিষয় থাকে। আর এর ডিসপ্লে ব্রাইটনেস হচ্ছে, ডিসপ্লে যে রেজুলেশনটা থাকে এটা হচ্ছে 13.5 inch touch screen, 2K রেজুলেশনের ডিসপ্লে, এবং ডিসপ্লেটা হচ্ছে auto brightness controller, automatic auto brightness কমে বাড়ে। এটা হচ্ছে ডিসপ্লের টোটাল ডেফিনেশন। এই হচ্ছে ল্যাপটপের টোটাল কনফিগারেশন বা কোয়ালিটি। ল্যাপটপটা এক হাত দিয়েই আপনারা স্মুথলি ওপেন করতে পারবেন, যেটা খুবই সুন্দর এবং কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। স্পেশালি যারা স্টুডেন্ট আছেন, স্টাডির পাশাপাশি professional graphics design, Photoshop, freelancing, outsourcing এই জাতীয় কাজের জন্য মিড বাজেটে একটা ল্যাপটপ খুঁজছেন, লং টাইম ব্যাটারি ব্যাকআপ, তারা চাইলে দেখতে পারেন। 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, আমাদের টেস্ট করা আছে। এই ল্যাপটপগুলিকে আমরা স্পেশালি স্টুডেন্ট ল্যাপটপ বলি, কারণ স্টুডেন্টদের ল্যাপটপের প্রয়োজন পড়ে একটু পাতলা টাইপের, লং টাইম ব্যাটারি ব্যাকআপ থাকবে, পারফরমেন্সটা ভালো থাকবে, দেখতে লুকিংটা একটু গর্জিয়াস লুকিং হবে। তো এজন্যই এই ল্যাপটপগুলিকে মূলত আমরা স্টুডেন্ট ল্যাপটপ বলি। ক্যারি করার জন্য হালকা পাতলা, লং টাইম ব্যাটারি ব্যাকআপ, দেখতে একটু স্টাইলিশ। আর এটা 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। বিভিন্ন জায়গায় এই ল্যাপটপ কিন্তু কমেও পাওয়া যায়। তো আমি আগেই বলেছি, এখানে অনেক ডার্টি বা ময়লা থাকতে পারে, সেজন্য আপনার প্রাইস কম বেশি হয়। স্ক্রিনের ভিতরে এখানে গুঁড়ো গুঁড়ো ভিতরে একটা কিছু ভাব থাকে, মনে হয় যে স্ক্রিনটা রিপেয়ার করা হয়েছে, এর জন্য প্রাইস কম বেশি হয়। গুবলেট গুলো উঠানো থাকে, অরিজিনাল গুবলেট থাকে না, মোটামুটি আর্টিফিশিয়াল গুবলেট লাগানো থাকে, অনেক দাগ স্ক্র্যাচ থাকতে পারে, এর জন্য প্রাইস কম বেশি হতে পারে। এবং ইভেন এই ল্যাপটপগুলোর ব্যাটারি হেলথ কিন্তু 80 থেকে 90% ব্যাটারি হেলথ। এটা হচ্ছে এখানে পাচ্ছেন আপনারা 88% ব্যাটারি হেলথ। তো সবকিছু মিলেই আসলে প্রাইসটা হয়। 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500। প্রোডাক্টের কোয়ালিটির জন্য প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আপনাদের যদি এগুলোরও প্রয়োজন পড়ে, বিস্তারিত ইনফরমেশন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমরা সেখানে আপ টু ডেট দিয়ে দিব। সাথে চার্জার হিসেবে অরিজিনাল চার্জার এবং ল্যাপটপের সাথে একটা আপনারা ওয়্যারলেস মাউস পাবেন, এখান থেকে চয়েস করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।